ইসলামের অন্যতম স্তম্ভ হলো হজ। প্রতিটি মমিনের অন্তরে আকাঙ্ক্ষা থাকে জীবনে একবার হলেও হজ করার। আলহামদুলিল্লাহ, আমার আকাঙ্ক্ষাও পূর্ণ হতে চলেছে। কিভাবে আমরা হজে যাওয়ার সময় বা ওমরার সময় ব্যাগ গোছাবো সে ভিডিওটি আমি পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমি হজের ব্যাগটাই দেখাইছি। অনেকেই দেখলাম ওমরার ব্যাগ বলতেছে, আমি মনে করি হজের ব্যাগটা দেখালে ওমরার ব্যাগটাও নেওয়া হয়ে যায়। এজেন্সি থেকে আমাদের তিনটে ব্যাগ দিয়েছে, একটা ট্রলি ব্যাগ, একটা কাঁধের ব্যাগ, একটা জুতার ব্যাগ। কোন ব্যাগে কী নেবেন, না নিলে বিপদে পড়বেন, সেটাই আমি বলবো। সবসময় ঔষধ, সেফটি বিন, তারপরে নেল কাটার বড় ব্যাগে নেওয়ার মানে ট্রলি ব্যাগে নেওয়ার চেষ্টা করবেন। হ্যান্ড ব্যাগে কখনোই নেবেন না। ট্রলি ব্যাগে আপনি 23 কেজি নিতে পারবেন, হ্যান্ড ব্যাগে আপনি 6 কেজি নিতে পারবেন। হ্যান্ড ব্যাগে কিছু কাপড় বাড়তি নেব, কারণ ট্রলি ব্যাগটা যাওয়ার সাথে সাথে আমরা নাও পেতে পারি, তার জন্য যেন যাইয়ে কাপড় চেঞ্জ করতে পারেন সেরকমের এক সেট কাপড় বাড়তি নেবেন। অনেকেই বলে কিছু বিস্কিট খাবার হ্যান্ডব্যাগে নেবেন, তা না হলে যে আপনার অনেক কষ্ট হবে। আমাদের অবশ্য কষ্ট হয়নি, এজেন্সিওয়ালারা বুফে সিস্টেম করছে, আমাদের এজেন্সিটা অনেক ভালো ছিল। কাপড়গুলো যেগুলো না নিলেই নয় সেরকমের কাপড় নেবো। আর চেষ্টা করবেন হালকা রঙের কাপড় নেওয়ার, কারণ গাঢ় কালার আমরা তো সবসময় পরি। ওখানে আমরা আল্লাহর কাছে যাইতেছি, যেন আমাদের মনটা ওরকমের থাকে। অত বেশি দামি কাপড় নেওয়ার দরকার নাই। একদম 120 টাকা গজের যে ড্রেসগুলো ছিল ওগুলো নিলে গরম পরে খুব আরাম পাবেন। আমি ট্রাই করে দেখছি, তার জন্য আপনাদের বললাম। মেয়েরা সালোয়ারের পরিমাণটা বেশি নেবেন। যেহেতু আমি মেয়েদের ব্যাগ গোছানো বলতেছি, সেখানে আমার হাজব্যান্ড গেছে যখন, তখন আমি পুরুষের কথাও বলতেছি। 4 সেট এহরামের কাপড় নেবেন, পাঞ্জাবি পাজামা নেবেন এবং তবজি নেবেন, 2টা লুঙ্গি, গামছা, তোয়ালে যা নেন এরকমের। প্লেটটাও আমরা নিছিলাম, যেহেতু বললাম যে বুফে খাই তার জন্য প্লেটের দরকার না, তারপর আমরা প্লেট নিছি। ঔষধ, আপনাদের যদি কোনো অসুখ থাকে সে ঔষধটাও নেবেন, নাপা নেবেন, তারপরে পেট খারাপের ইমোটিল নেবেন, স্যালাইন অবশ্যই নেবেন, টিস্যু নেবেন 4-5টা টয়লেট টিস্যু। অবশ্য আমাদের হোটেল থেকেও টয়লেট টিস্যু দেয়, তারপর আমরা 5-6টা টয়লেট টিস্যু নিয়ে আসছি। আর কাপড়গুলোর ভাঁজ এভাবেই করবেন, তাহলে বেশি কাপড় নেওয়া যায়। ঔষধগুলো এরকম একটা ব্যাগে নেবেন, তাহলে আর চাপ লেগে ফেটে যাবে না। লিকুইড যদি কোনো কিছু নেন তাহলে অবশ্যই কস্টেপ দিয়ে ভালো মতো বোতলের মুখ পেঁচিয়ে নেবেন। ওষুধগুলো এভাবে রাখলে আপনি সহজেই যাতে পেতে পারেন, এভাবে সেরকমই নেবেন। যদি আপনারা 4-5 জন এক রুমে থাকেন তাহলে সেরকম একজনে একটা আয়রন নিলেই হবে। আমি একটা আয়রন নিয়েছি হালকা একদম ছোট, দেখলে অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন যাতে উপকার হয়। হাত মোজা পা মোজা নিয়ে নিলাম 2 সেট। আল্লাহর কাছে দোয়া করবেন সবাই, যারা হজে যাইতেছি, যারা না যাইতে পারি তারাও যেন যেতে পারে, আর যারা হজে যাচ্ছি তারাও যেন ইমান নিয়ে ইমান মজবুত করে চলে আসতে পারি। এখানে এক আপু বলছে যদি তাদের শরীর করা বা প্রস্রাব ইনফেকশন থাকে তারা আখের গুড় নেবেন, ইসবগুলের ভুসি নেবেন, তাহলে একটু শরবত করে খেতে পারবেন। মুজদালিফার জন্য একটা লাইট নিয়ে নিলাম, মাল্টিপ্লাগ নিয়ে নিলাম, একদম ছোট একদম পেঁচানো একটা মাল্টিপ্লাগ। এটা তাঁবুতে থাকেন বা রুমে থাকেন লাগবে আপনাদের। আমি আবারও বলছি, সেফটি বিন, নেল কাটার কখনোই ছোটো ব্যাগে নেবেন না, বড় ট্রলি ব্যাগে নেবেন। গরম পানির জন্য একটা ফ্লাক্স নিয়ে নিলাম, এভাবে রাবার সিস্টেম ভাঁজ করা যায়, অল্প জায়গায় হয়ে যাবে।
পায়ের মোটা মোজা নেবেন, কারণ তাওয়াফ করার সময় মোটা মোজা পরে নিলে পায়ে ব্যথা কম হবে। আর যদি পারেন মুভ স্প্রেটা আপনারা বাংলাদেশ থেকে নিয়ে আসবেন, আমি নিয়ে আসি নাই, তার জন্য আমার এখান থেকে কিনতে হয়েছে। এখানে কিন্তু অনেক দাম। আমি বাংলা টাকার প্রায় ১৯০০ টাকার মতো একটা মুভ স্প্রে কিনছি ছোটো। এটা কিন্তু হাঁটুর নিচের মাংসপেশি এত ব্যথা করে ফুলে ওঠে, অনেক কষ্ট। মুভ স্প্রেটা হলে ভালো হয়। হিসাবগুলো বসি তোকমা নিয়ে আসলাম, ওই যে আখের গুঁড়ো নিয়ে আসছে ওটা দিয়ে শরবত খাওয়ার জন্য। আপনার সাথে যদি আরেকজন আসে তাহলে আপনাদের ব্যাগ গুছাতে সুবিধা হবে, এই ব্যাগ ও ব্যাগ মিলিয়ে নিতে পারবেন। মুজদালিফার জন্য আমি একটা ফুলানো বালিশ নিয়ে নিলাম। বিছানা কিনছিলাম মুজদালিফার জন্য, ওরকমের বিছানার দরকার নেই, পাতলা একটা পুরনো চাদর নিয়ে আসলেই হবে। আরামদায়ক ৪-৫ জোড়া জুতা নিয়ে আসবেন, মেয়েদের কোনো বাধ্যবাধকতা নাই, পুরুষের আছে ২ ফিতাওয়ালা জুতা বা স্যান্ডেল। আমি এই জুতো পরে এত আরাম পাই তার জন্য। আর আমার এগুলো মার্কেট করা হয়েছে বাইতুল মোকাররম থেকে। জুতার একটা ব্যাগ নিয়ে নিলাম, কারণ আর একটা কথা, এমনি বনশু পাওয়া যায় অ্যাপেক্সে, ওইটা আপনারা নেবেন। যখন আপনারা মুজদালিফায় যাবেন শয়তানকে পাথর মারার জন্য, তখন কিন্তু মানুষের পায়ে পা লেগে জুতা ছিঁড়ে যাবে বা স্যান্ডেল ছিঁড়ে যাবে। জুতাটা পরা হলে ছিঁড়ে যাবে না, আলাদা এক্সট্রা একটা স্যান্ডেল আপনারা কাঁধের ব্যাগে নিয়ে নেবেন। পাতলা একটা জায়নামাজ নিয়ে নিলাম, মুজদালিফা বা আরাফাতের মাঠে বা মিনায় আমরা নামাজ পড়তে পারবো। ওই পাশে বালিশটা, ফুলানো বালিশটা নিয়ে নিলাম, মানে ফোমের বালিশটা নিয়ে নিলাম। প্লেনের যেহেতু বড় লম্বা একটা জার্নি, তার জন্য একটা জগ নিয়ে নিলাম বা জার শরবত বানানোর জন্য। আর নিয়ে নিলাম ভেজলিন। ভেজলিনটা অবশ্যই পায়ের পাতায় প্রতি রাতে দেবেন, তাহলে পায়ের পাতাটা শক্ত হয়ে ফেটে যাবে না। তাওয়াফ করতে করতে পায়ের পাতা ফেটে যায়। নিয়ে নিলাম কিছুটা ক্লিপ ব্যান্ড, আর নিয়ে নিলাম একটা লিকুইড একটা ঘামাচির ঔষধ। নিয়ে নিলাম সানস্ক্রিন, যেহেতু রৌদ্রটা কেমন এ জায়গার, আপনাকে ঘামাবে না, কিন্তু স্কিনটা একবারে কালো লালচে করে দেবে। টুথপিক বক্সটায় আমি একটা নেল কাটার নিয়ে নিলাম, পাউডার নিয়ে নিলাম। মনে করে করে অনেক কিছুই নেওয়া লাগে, তার জন্য ব্যাগটা আপনারা একবারে তড়িঘড়ি করে তালা মেরে দেবেন না, আস্তে আস্তে মনে পড়বে নেবেন। ইয়ারফোন নিয়ে নিলাম, যেহেতু এয়ারপোর্ট থেকে আমাদের লম্বা একটা জার্নি, চুপচাপ বসে থাকবো, এখানে কিছু ডাউনলোড করে দোয়া কালাম নিলাম শোনার জন্য। এক্সট্রা আমি কিছু সালোয়ার নিলাম, পাতলা গেঞ্জির যে ওয়ান পিস জামা ওইটা নিলাম, কিছু খিমার নিলাম। তবে আমি মনে করি বোরখার চেয়ে খিমারটা নিলেই ভালো। খিমারটা নিলে একবারে আপনার মুখ ঢাকা হয়ে যায়, আর যদি আপনি বোরখা নেন তাহলে আপনার উপরে আর একটা নিকাব বা খিমার পরতে হবে। আর আমি আগেই বলছি, ১২০ টাকা গজের যে কাপড়গুলো আছে প্রিন্টের বলেন, ওই কাপড় দিয়ে আপনি যদি ড্রেস বানিয়ে আনেন, ওইটা পরে আপনি এত আরাম পাবেন বলে বোঝাতে পারবো না। একটা সান ক্যাপ নিয়ে নিলাম, এটা আপনার আরাফাতের দিন মানে প্রকৃত হজের দিন লাগবে। তারপর আপনার প্রতিদিনই মোয়াল্লেম বা হুজুররা বলবে আপনারা পর্দার সহিত আসেন। মুলতানি তায়াম্মুম করার জন্য একটা মাটি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম আর মানে যেটা শয়তানকে পাথর মারার জন্য যে পাথরগুলো নেবো, এটা পাথরের ব্যাগ আর ৬ দানার তবজি, তাওয়াফ করার সময় আপনারা মনে রাখতে পারবেন। অথচ লাগে না অবশ্য, তবজিটা হাতে গুনলেই হয়। গন্ধবিহীন সাবান নিয়ে নিলাম। সানগ্লাস নেবেন অবশ্যই ৩-৪টা, কারণ এত রৌদ্র, এই রৌদ্রে আপনার চোখ জ্বালা পোড়া করবে। আমাদের তো রীতিমতো শরীর একদম দুর্বল হয়ে গেছে। কথার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখে বুঝে নেবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আবারও বলছি, অনেকেরই উপকার আসতে পারে এই ভিডিও।
কিছু কিছু হোটেলে খাবার আপনার রুমেই দিয়ে যাবে, আর কিছু কিছু হোটেলে আপনাকে বুফে সিস্টেম করবে। আমি আবারও বলছি, আমাদের এজেন্সিটা এত ভালো ছিল, বুফে সিস্টেম করার কারণে আমাদের সকালে নাস্তা দিচ্ছে। বড় বড় হোটেলে দেখা যায় যে সকালবেলা নাস্তা দেয় না, কিন্তু আমাদের এই যে ইউরোপা ট্রাভেলস এজেন্সি অবশ্যই ভালো বা বলবো, এ কারণে খাবারটা একদম বাসার খাবার পেলাম। এখানে আমি একটা মার্কার নিয়ে নিলাম। আর বলে রাখা ভালো, ব্যাগের উপরে আপনার বাংলাদেশের 2-3 জনের মোবাইল নাম্বার লিখে রাখবেন, আপনার নাম্বার লিখবেন। একটা প্যাড কাগজ নিয়ে নিলাম, এখানে যদি কোনো দোয়া মনে পড়ে তাহলে অবশ্যই লিখে পড়বো। তালা চাবি অবশ্যই নেবেন, ব্যাগে তালা মেরে রাখবেন। যদি 3-4 জন এক রুমে থাকেন, আপনার জিনিসপত্র গুছিয়ে বা সেভ করে রাখার দায়িত্ব আপনার। ইমোটিলটা কিন্তু অবশ্যই নেবেন, নাপা, ইমোটিল, স্যালাইন এটা কিন্তু লাগবেই। এই সেই বনশু যেটা আমি অ্যাপেক্স থেকে কিনছি, এই অ্যাপেক্স থেকে বনশুটা আমার এত আরামদায়ক, হালকাও ছিল, পরেও আরাম। আমি অনেক উপকার পাইছি, তার কারণে আপনাদের এগুলো বললাম। কিছু নিয়ে নিলাম শপিং ব্যাগ, অবশ্যই এটা লাগে না, তারপরও আপনার খুশি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।